দীঘায় প্রথম রথযাত্রা, গড়ে উঠেছে মন্দির। শুক্রবার শুরু হবে রথযাত্রা। ইতিমধ্যেই দীঘায় পৌঁছে গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দীঘার রথযাত্রা প্রতিটি ব্লকে দেখানোর সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সেই মতো বৃহস্পতিবার তার প্রস্তুতি দেখা গেল। নারায়ণগড় পঞ্চায়েত সমিতির উদ্যোগে শুক্রবার দীঘার রথযাত্রা লাইভ ভিডিও দেখানো হবে বেলদাতে। তার প্রস্তুতি দেখা গেল বৃহস্পতিবার। বেলদা ট্রাফিক স্ট্যান্ডের কাছে ছাউনি বাঁধা হয়েছে। প্রশাসন জানাচ্ছে, সরাসরি বড় পর্দায় দীঘার রথযাত্রা দেখানো হবে। সমস্ত মানুষ যাতে দেখতে পান তাই এই ব্যবস্থা।
আগামীকাল রথযাত্রা উপলক্ষে নারায়ণগড় পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন করেছিলেন, তার কালকে সবাই হয়তো আমরা সুন্দরভাবে ওই দৃশ্য দর্শন করতে পারবো না আমরা দীঘার জগন্নাথ মন্দিরের রথযাত্রা। তাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক ব্লকে ব্লকে আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে স্ক্রিন লাগিয়ে আমাদের বেলদা এই গান্ধী মূর্তির পাদদেশে আমরা যাতে প্রত্যেক নারায়ণগড়বাসী আমরা দেখতে পাই এই রথযাত্রা কিভাবে হচ্ছে, আমরা এই সুন্দর যে ভগবানের দর্শন আমরা প্রত্যেক মানুষ যাতে পেতে পারি তার ব্যবস্থা আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই গান্ধী মূর্তির পাদদেশে করেছি। সবাইকে নারায়ণগড়বাসী, বেলদাবাসী প্রত্যেককে আহ্বান করছি, সবাই আসুন, এই রথযাত্রা সুন্দর দৃশ্য দর্শন করুন এবং আমাদের মুখ্যমন্ত্রীর রথ টানা সবাই দেখুন।
কি নাম আপনার?
সুপর্ণা জৈন, পঞ্চায়েত সমিতি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।